আমাদের ইরাক নষ্ট করেছে শিয়ারা, আমাদের সিরিয়া নষ্ট করেছে শিয়ারা, আমাদের ইয়েমেন নষ্ট করেছে শিয়ারা, আমাদের সুন্নিদেরকে কচু কাটা করেছে শিয়ারা। তারপর শিয়ারা আপনার বন্ধু হিসেবে ধরবেন, আপনি কি পাগল? আমাদের আয়েশা, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে খারাপ কথা বলে, আপনি শুধু কান্না করবেন যদি শুনেন, আপনি আপনি আশ্চর্য এত খারাপ কথা বলে। সাহাবায়ে কেরামকে তারা কাফের বলে, আমাদের কোরআনকে তারা বিকৃত বলে, আমাদের কোরআন আমাদের হাদিসে একটা হাদিসও তারা মানে না, আমাদের ইমামদেরকে গালিগালাজ করে। এই মানুষদেরকে আপনার বন্ধু কিভাবে হতে পারে আপনি বুঝেন? আপনি যদি বলেন যে আমার বাবারে গালি দিচ্ছে তো কিছু হয় নাই, আমি তার বন্ধু, আপনি হচ্ছেন বাবার জন্য অবাধ্য সন্তান, আপনি বাবার অবাধ্য সন্তান। আপনাকে বুঝতে হবে যারা আকীদার ক্ষেত্রে আমাদের মানহাজ বিরোধী এবং আকীদা ও মানহাজ বিরোধী, তাদের সাথে আপনার বন্ধুত্ব চলতে পারে না। তাদেরকে দাওয়াত দিবেন, দিনের দিকে যদি না আসে তাদের থেকে দূরে থাকবেন। এইটাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? যে আমার উম্মত বাহাত্তর ফেরকায় বিভক্ত হবে, এর মধ্যে এক ফেরকা শুধু জান্নাতে যাবে, বাকি বাকি বাহাত্তর তিয়াত্তর ফেরকা বিভক্ত হবে, বাকি বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে। সাহাবা কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কারা এরা, জানা দরকার। তিনি তখন বলেছেন আমি আর যেটার উপর আছি, কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার সাহাবীরা যেটার উপর আছে সেটাই হচ্ছে এই পথ, সেটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআ। সুন্নাহ অর্থ হাদিস, সুন্নাহ অর্থ হাদিস, জামা অর্থ সাহাবায়ে কেরাম। যারা রাসূলের অনুসরণ করবে, যারা সাহাবায়ে কেরাম অনুসরণ করবে, তারাই শুধুমাত্র শুধুমাত্র কোন রকমের জাহান্নামে যাওয়া পেতে জান্নাতে যাওয়ার পথ দেখবে। এটাই আমাদেরকে শেখানো হয়েছে। আসুন এই পথে চলি। কোন রকমের যারা খারেজি আছে, শিয়া আছে, তথাকথিত হামলাকারী আছে, মামলাকারী আছে, মানুষকে আক্রমণকারী আছে, এবং তথাকথিত মুতাজিলা আছে, ইয়া আশারি আছে, মাতুরিদি আছে, কত রকমের ফেরকা, কাদেরিয়া আছে, এমনকি জাবরিয়া আছে, ফেরকার অভাব নাই। এই সমস্ত ফেরকা যখন শুনবেন, এদের বক্তব্য যখন আপনি জানবেন, এদেরকে পরিত্যাগ করবেন। এদেরকে পরিত্যাগ করে কোরআন এবং সুন্নাহ আমাদের সালাফরা যেভাবে চলে আসছে, রাজপথ দিয়ে চলবেন। রাজপথ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটি রেখা আঁকলেন, তারপর বললেন এ হচ্ছে আল্লাহর পথ, এখানে দাঁড়ালে ঠিক জান্নাতে চলে যাবেন, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এটা। এর আশেপাশে তিনি অনেকগুলো ছোট ছোট রেখা আঁকে বললেন এই প্রত্যেকটি হচ্ছে শয়তানের পথ, পাশে পাশে যাকে দাঁড়িয়ে আছে, একটা থেকে একটা পার হলে শয়তান বলে আমার দিকে আসো, হালুম ইলাইয়া, আমার দিকে আসো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সবগুলি পার হয়ে তোমাকে যেতে হবে, যদি তুমি ওদিকে ডাক দাও, ওদিকে সাড়া দাও, তো তোমার বদভ্রষ্টতা তোমার জন্য কমপ্লিট হয়ে যাবে। এই জন্য কখনো এদিক সেদিক অন্ধকারের কোনো ব্যক্তির বক্তব্য শোনা যাবে না। আপনি হঠাৎ করে দেখবেন যে অমুক তমুক বিশাল বক্তব্য আসছে, ওই লোকের কেউ চিনেই না, ওই লোক দেখবেন যে বিশাল বিশাল কথা কথা বলতেছে, কারো সম্পর্কে কোনো এক অন্ধকার গুহার ভিতরে ব্যক্তি তার জন্য বায়াত নিয়ে বসে আছে, আপনি বুঝবেন যে ওই ব্যক্তি শয়তানের দোসর, ওই ব্যক্তি শয়তানের দোসর।
ওই ব্যক্তি ইসলামকে নষ্ট করার জন্য এসেছে, ওদের কোনো বক্তব্য শুনবেন না। আপনাকে জানতে হবে ইসলাম, যে ইসলাম প্রকাশ্য জিনিসে না, প্রকাশ্য গোপন কোনো কিছু নয়। এই জন্য সলফে সালিহিন বলতেন, যখন তুমি দেখবে কিছু লোক একান্তে বসে গোপনে কথা বলতেছে, কারোর সাথে কথা বলতে পারছে না, বুঝবা যে ইন্নাহুম আলা তাসিসি দালালা, এরা পথভ্রষ্টতা রচনা করতে যাচ্ছে। কারণ ইসলাম কোনো গোপন জিনিসের নাম না, প্রকাশ্য জিনিসের নাম। প্রতিটি মানুষ শুনতে পারবে আমার কথা, আমার কথা প্রতিটি মানুষ শুনতে পারবে। দশজন বারো জন নিয়ে কিসের পরামর্শ আপনি করতেছেন, আপনি কি কাজ করতেছেন এটা আপনাকে বলতে হবে। গোপন পরামর্শ কিসের চলে আপনার, কিসের পরামর্শ? আপনি যেটা বলতে পারবেন সবার সামনে বলতে পারবেন, না বলতে পারলে বলেন না। কিন্তু যে আপনি যেটা বলতে পারবেন, আপনি গোপনে পরামর্শ করার, গোপনে তথাকথিত সলা পরামর্শ করে তিন চারজন নিয়ে করা, ইসলামে এটা নিষিদ্ধ। ইসলাম এটা করতে দেয় না। ইসলাম গোপন কারো থেকে এলেম নিতে দেয় না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এলেম নেওয়ার ক্ষেত্রে সাবধান করেছেন। কারণ এলেম আগেও তো ছিল, ইবলিসের কাছে এলেমের অভাব ছিল না, কিন্তু আমরা কার থেকে নিয়েছি? এলেম নিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তিনি সাবধান করেছেন। যখন এলেম শিক্ষা দিল শয়তান কাকে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে একটা এলেম শিক্ষা দিছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে না নেওয়া পর্যন্ত তিনি সেটা গ্রহণ করেন নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানানোর পরে রসুল যখন বলছেন যে হ্যাঁ এটা সত্য, তারপর আবার বলে দিয়েছেন ওহুয়া কাযুব, সে কিন্তু মিথ্যাবাদী, সেই মিথ্যাবাদী। এর অর্থ হচ্ছে আপনাকে তার থেকে এলেম নিতে পারবেন না। আপনাকে অবশ্যই জানতে হবে সত্য কিনা, আগে কোরআন হাদিসের নীতিতে বিচার করবেন। তারপর যদি নেন কোনো কারণে কারো ব্যক্তি থেকে, অবশ্যই বলবেন তার সব খারাপ দিকটা বলে দেবেন। খারাপ দিক যদি না বলেন আল্লাহর কাছে দায়ী হবেন, কারণ আপনি আমানতের খেয়ানত করছেন। ওই লোক যদি খারাপ হয় তার বক্তব্য আপনাকে বলতে হবে যে খারাপ, যে আকীদা নষ্ট করে আপনাকে বলতে হবে, নইলে আপনি কাযুব। রসুল বলেছে মিথ্যাবাদী। রসুল তো বলতে পারতেন যে ভালো কথা তোমাকে বলেছে, না, সাথে সাথে বলে দিয়েছেন সে কিন্তু মিথ্যাবাদী, সে কিন্তু মিথ্যাবাদী, অর্থাৎ ইবলিস মিথ্যাবাদী। এরা এই জন্য আমাদের সালফে সালেহিন বলতেন, একটা কথা সবসময় বলতেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই ইলম হচ্ছে দ্বীন, এই ইলম হচ্ছে দ্বীন, কোরআন এবং সুন্নাহ এটা পুরোটাই হচ্ছে দ্বীন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, কার থেকে ইলম নিচ্ছ এটা ভালো করে দেখো, কার থেকে এলেম নিচ্ছ তুমি ভালো করে দেখো। কোনো গোপন ব্যক্তি থেকে, তথাকথিত কোনো গোপনীয় বৈঠক থেকে, তথাকথিত কোনো গোপনীয় শর্ত থেকে, কোনো ব্যক্তির ডাক থেকে যে আমার পিছনে চলো, ওই ডাকে অনুসরণ করলে এলেমও পাবেন না, আপনার হেদায়েত হবে না, আপনার জন্য পথভ্রষ্টতা তখন নিশ্চিত হয়ে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।